নিমতৌড়িতে জেলা শাসকের কাছে ডেপুটেশন জমা দিতে এসে পুলিশের বাধার সম্মুখীন হলদিয়ার ভূমিহারা শতাধিক পরিবার। দীর্ঘ 50 বছর ধরে অবস্থান বিক্ষোভে অনড় হলদিয়ার প্রায় 1000 জমিদাতা পরিবার। তাদের দাবি, হলদিয়ার বন্দর তৈরির ক্ষেত্রে তারা জমি দিয়ে সাহায্য করেছিল এবং চাকরি দেওয়ার শর্তে জমিদাতারা তাদের জমি দিয়েছিলেন। 50 বছরের অধিক সময় পেরিয়ে গেলে কিন্তু তারা চাকরি পায়নি। বিষয়টি নিয়ে দাদারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্মুখীন হয়েছিলেন। মুখ্যমন্ত্রী তাদেরকে স্পষ্ট জানিয়েছিলেন, জমিদাতাদেরকে চাকরি পাওয়ার বিষয়টি জেলা শাসক দেখে নেবেন। এই মর্মে তাদেরকে একটি লিখিত কপিও দেওয়া হয়। মুখ্যমন্ত্রী সেই কপি হাতে নিয়ে আজ জেলা শাসকের সাথে দেখা করতে আসেন অবস্থান বিক্ষোভরত জমিদাতা পরিবারের লোকজনেরা। কিন্তু তাদের অভিযোগ, জেলা শাসক তাদের সাথে দেখা না করে উল্টে পুলিশ দিয়ে বের করে দেন। তারপরেই জেলা শাসক অফিসের গেটের সামনে মিছিল করে বিক্ষোভে সামিল হতে দেখা যায় ওই জমিদাতাদের। তারা চাইছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো সহমর্মিতা দেখাক পূর্ব মেদিনীপুর জেলা শাসক এবং তাদের চাকরি পাওয়ার বিষয়টি মুখ্যমন্ত্রীর নির্দেশিকা অনুযায়ী সুষ্ঠুভাবে দেখাশোনা করুক খোদ জেলা শাসক। এই দাবিকে সামনে রেখে এখনও পর্যন্ত জেলা শাসকের অফিসের সামনে পোস্টার হাতে দাঁড়িয়ে রয়েছেন শতাধিক অবস্থান বিক্ষোভকারী পরিবারের লোকজন। যদিও এ বিষয়ে এখনও কিছু বলেননি পূর্ব মেদিনীপুর জেলার জেলা শাসক তানভীর আফজাল। পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর টাইম নিউজ বাংলা।
আপনারা ডিএম সাহেবের কাছে এসেছিলেন, কি হলো?
ডিএম সাহেব তো দেখা করলেন না এবং দেখা না করার ফলে আমরা ওখানে বসে পড়ি যে উনি তো বলেছিলেন, বারবার ধরে ঘুরিয়েছেন, আজকে নিশ্চয়ই বসবেন। আমরা এক রাশ আশা নিয়ে এসেছিলাম, সেই আশাতে আমরা নিরাশ হয়েছি। এবং ওনার একটা স্টেটমেন্ট শুনেছি, উনি প্রত্যেকের অভিভাবক। এখানে আমরা যতজন মানুষ আছেন পূর্ব মেদিনীপুরে, ও আমরা অভিভাবকতাহীনতায় ভুগছি, উনি আমাদের এই কাজ আর পুনর্বাসন দিকটা দিলে সত্যিকারের অভিভাবক হিসাবে ওনাকে আমরা মাথায় তুলে রাখবো, এই আশা রাখি। আমাদেরকে বের করে দেওয়া হলো, যেহেতু আমরা ওখানে বসে পড়েছিলাম, উনি দেখা করেননি বলে ওর জন্যই আমাদেরকে এখান থেকে বার করে দেওয়া হয়েছে। আর র্যাব দিয়ে বার করা হয়েছে।
আপনাদের মেন দাবিটা কি? আপনারা কারা?
আমরা সম্মানীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত পরিবার, হলদিয়া যারা 64, 66, 72 সালে যেসব জায়গাগুলো গেছিলো, তাদের এখনও প্রায় 1000 পরিবার চাকরি বাকি আছে আর 800 পরিবার প্লট বাকি আছে। তার জায়গা থেকে আমরা আন্দোলনটা করছি।
কতদিন ধরে আন্দোলন করছেন?
আমাদের আন্দোলনটা তো 2012 সাল থেকেই চলছে।
কতগুলো পরিবার আছে?
আপাতত 300-400 পরিবার আমাদের সাথে আছেন। আমরা সেই দুর্গাচক থেকে এসেছি, ওখান থেকে হলদিয়ার সিটি সেন্টার, ওখান থেকে এসে বিচ্ছিন্নভাবে সব এসে জড়ো হয়েছি।
আচ্ছা, আপনাদেরকে মুখ্যমন্ত্রী দাদা যেটা বললেন যে মুখ্যমন্ত্রী একটা নির্দেশিকা দিয়েছে এবং কপিও দিয়েছে এই ম্যাটারটা ডিএমকে দেখে নেওয়ার জন্য, তো সেই বিষয়টা নিয়ে ডিএম এর সাথে আপনাদের যে এই মানে কন্ট্রোভার্সি, সেটা কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে?
সেটা কথাই হয়নি, কথা হলে তো ভালো। এবং মুখ্যমন্ত্রী উনি বলেছিলেন যে এদের ব্যাপারটা আন্তরিকতার সাথে দেখবেন, কাজ আর পুনর্বাসন দুটি দেখেনি।
আচ্ছা,
আমি আপনাকে কপি দেখাচ্ছি, মুখ্যমন্ত্রী যেটা হচ্ছে দিয়েছিলেন। আর আমাদের এখানে যে নেতৃত্বে আছেন স্বরূপ প্রধান, উনি বিস্তারিত বলবেন, মানে এই আন্দোলনটাকে উনি নেতৃত্ব দিচ্ছেন, ওনার নেতৃত্বেই আমরা জড়ো হয়েছি।
আপনারা কি চাইছেন যে?
আমরা চাইছি দুটো জিনিস, একটা হচ্ছে কাজ আর একটা মাথার উপরে ছাদ।
আচ্ছা, এবং ডিএম যত আপনাদের সাথে সুষ্ঠু ব্যবহার করুক, এটাই চাইছেন?
হ্যাঁ, এবং উনি সত্যিকারের অভিভাবক হয়ে উঠুক, এটা আমরা চাইছি। আমার নাম মধুসূদন মণ্ডল।
রিহ্যাবিলিটেশন কমিটি অ্যালট পেপার এইদের থেকে, এডিএম থেকে, সিপিটি থেকে দিয়েও আমাদের প্লট এখনও দিচ্ছে না। যত ভারপ্রাপ্ত অফিসার আছে এইডে থেকে, এডিএম থেকে। আমার নাম শেখ আব্দুল মালিক, বাবা উদ্বাস্তু শেখ সমীর, তার অ্যালট প্লট।
আপনারা জহর টাওয়ারের ওখানে করেন না, আন্দোলন করছিলেন না?
হ্যাঁ, 14 সাল থেকে,
হ্যাঁ, ওখানেও করেছি।
14 সাল থেকে।